আসসালামু আলাইকুম। তো গাইস, আমি Seikh Sabbir YT, আর আজকে আমি বের করতে চলেছি অ্যানিমেশনটা, চার্জ অ্যানিমেশন যেটা আছে ওটা ঘোড়ার অ্যানিমেশন আর কি, পঙ্খিরাজের। সো দেখা যাক কত ডায়মন্ড লাগে আমাদের। আর গাইস, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এই যে অ্যানিমেশনটা, আর এই অ্যানিমেশনটা দেখি দেখবো আজকে কত ডায়মন্ড লাগে। আমি কিন্তু অলরেডি একটা বাইর করে ফেলছি, আমি কিন্তু অ্যানিমেশনের আগে একটা ইয়ে আছে ওটা বাইর করে ফেলছি আমি। এখন থেকে অ্যানিমেশন নামাইতে কত, অ্যানিমেশনটা বাইর করতে কত ডায়মন্ড লাগে।
Close your eyes right now,
তো পাশে থাকো তোমরা।
but do not worry.
আর গাইস, আমার কিন্তু আপডেট দেওয়া নেই কেন, তো দেখি update হইতেছে না, একটু আগে গেম কেটে নামাইছে তো।
This is perfectly normal.
সো দেখি আমার কাছে ভাই এখনও কিন্তু 982 ডায়মন্ড আছে।
Busy day or night. Every moment passes,
so দেখা যাক আপডেট হোক। তার আগে আমি বলে নিতেছি ভাই, আমি এই চ্যানেল কিন্তু নতুন,
relaxing more easily,
এখনও ঠিক মতো ভিডিও টিডিও দেওয়া হয় না, আবার subscribe নাই।
body and busy day or close your eyes right now,
তো ভাই এখনও আমার video যে যারা যারা দেখতেছো ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর কমেন্টে অবশ্যই বলবা যে আমার ভিডিওটা কেমন হয়েছে ভাই।
but do not worry. This is perfectly normal.
তাহলে কিন্তু আমি long video দিব, Short video আর দিব না।
Busy day or night.
সো এখন ভাই দেখেন কি অবস্থা, আমার আপডেট হইতেছে না।
Accustomed to the idea, and the day is just now.
তো দেখি আপডেট হওয়ার লেগে একটা ওয়েট হয়ে দেবো।
You will find yourself
তো দেখি আপডেট দিই।
rest for a while
so এখান থেকে আমার ডাউনলোডের অপশন যাই দেবো। তো এই ডাউনলোড অপশনে এসে কই গেল animation আপডেটটা।
every moment passes and more completely,
তো ভাই আমি এতক্ষণ আপডেট দিয়ে থাকি, আর ভাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
relaxing more easily, body and mind, busy day or night,
Seikh Sabbir YT চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেন ভাই লাল বাতি জ্বলতেছে, ওই জায়গায় একটা ক্লিক করে দিলে কিন্তু সাবস্ক্রাইবটা হয়ে যাবো ভাই। সো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে অ্যানিমেশন তো ভাই একটু ডাউনলোড দিতে সময় লাগবে, কারণ আমার নেট স্লো, বাসায় অনেকগুলো ওয়াইফাই, বাসায় অনেকগুলো মোবাইলে কানেক্টেড, তো ওয়াইফাইটা এটার জন্য অনেক নেট স্লো দিতেছে। সো ভাই দেখুন আজকে কত ডায়মন্ড লাগে আমাদের এটা বের করতে। আর আমি কিন্তু 1000 ডায়মন্ড নিয়ে আসছি। আর গাইস তোমাদের কত ডায়মন্ড লাগে অবশ্যই comment বক্সে বলে যাও আমার।
every moment passes and
তো এই যে আমি কিন্তু আইসা পড়ছি। ও ভাই ও একটা অ্যানিমেশন কিন্তু। তো ভাই আমি কিন্তু একটা বের করছি। আর ভাই এখন একটা স্পিন দিমু, ওই সিফাত দে তো স্পিনটা। ওরে ভাই সিফাতে ভাই একটা স্পিন, এগেইন স্পিন, ভাই ভাই পাই গেছে মানে পাই গেছে। ও শেট ইয়ার। সো সমস্যা নেই, আমার কাছে আরও ডায়মন্ড আছে। সো হয় একটা স্পিন, ও নো পাইনি। তো ভাই মাত্র আছে দুই স্পিন, এখন কি করা যায় বা একটু বাইরে একটু অন্য পদ্ধতি অবলম্বন করতে হইব। তো দেখি কি করা যায়। তো বাইরে যে একটা স্পিন দিয়ে আসি। তো ভাই এখানে কি বান্ডেল দিছে? ও ভাই স্কারের নতুন স্কিন দেখো। সো আমি লাক রয়্যাল চলে আসলাম। ওরে ভাই হিসাব এটা কি স্কিনটা দেখ। সো ভাই এখন দেখি দুইটার ভিতরে কোনটা লাগে আমার কপালে। তো এবার দিল সিফাত স্পিন, ও নো পাইলাম না। সো ভাই লাস্ট স্পিন আর কংগ্রাচুলেশন, ওই লাগা শামসুলের মায়েরা এরা গাইস অলরেডি কিন্তু আমরা পাইয়া গেছি। সো অনেক কষ্টের পরে ভাই আমার পুরো 1000 ডায়মন্ড শেষ, আর মাত্র আছে 26 ডায়মন্ড, 1010-এর ভিতরে মাত্র আছে ভাই 26 ডায়মন্ড। তো আমার লাগছে সর্বমোট 984 ডায়মন্ড। সো যা যা নিতে চাইতেছো নিতে পারো, 1000 ডায়মন্ড এমনি ভালোই আছে। সো এটাই। আর ভাই এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো তাই ভাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভাই দেখো লাগানোর পরে কেমন দেখা যায় অ্যানিমেশনটা ভাই সব। সো আমি অ্যানিমেশনে চলে আসছি। আর ভাই এই যে হলো আমাদের অ্যানিমেশনটা ভাই, ও পিলি একটা অ্যানিমেশন কিন্তু। সো এখন যদি আমি স্কোয়াডে যাই, দেখো ভাই কি অ্যানিমেশনটা দিছে ভাই, এই দেখো Seikh Sabbir নামের উপরে, ও ভাই সাব আমার কাছে কিন্তু অ্যানিমেশনটা অস্থির লাগছে। আর 1000-এর ভিতরে তো আমি বলতেছি যে এটা ভালো হইব। তো যারা যারা নিতে চাইতেছো নিয়ে নাও। আর ডায়মন্ডের দামও কম আছে, 500 ডায়মন্ড টপ করলে কিন্তু 500 ডায়মন্ড ফ্রি। তো 500 ডায়মন্ড তোমার কমপক্ষে 450 টাকার মতো যাইব। তো মনে করতেছি এটাই বেস্ট হইব। তো যারা যারা নিতে চাইতেছো নিয়ে ফেলাও। আর ভাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে রাখো, আরও কালেকশন নিয়ে ভিডিও করবো অবশ্যই। আর আমি এমনিতে বটলা একটু নতুন দিত, সো এত কিছু নাই। সো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা একটু পাশে দাঁড়ায়। ওকে, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার সাথে তোমরা অ্যাড হইতে চাও, আমি কিন্তু ইউআইডি আর ইয়াটা দেখাই দিতেছি আমার প্রোফাইলটা। এই দেখো আমার প্রোফাইল। তো এখান থেকে ইউআইডিটা নিয়ে তুমি সার্চ করলে পাওয়া যাবে। আর আমার ফ্রেন্ড লিস্টটাও প্রচণ্ড পরিমাণ কিন্তু জায়গা আছে তোমাদের জন্য। অবশ্যই আমি সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব। তো সবাইকে আল্লাহ হাফেজ।